কত অভিযোগ, অনুযোগ আর অভিমানের পসরা সাজিয়ে বসে থাকতাম তুমি শুনবে বলে। আমার দু চোখের অবাধ্য অশ্রু মুছে দিয়ে বলবে, পাগলি মেয়ে। তোমার ব্যস্ততার ভিড়ে আমার সকল ইচ্ছে চাপা পড়ে যায়। কখনো মন খুলে বলা মনের অব্যক্ত কথাগুলো সাজিয়ে গুছিয়ে। আমি বিদায়ী বিকালের গোধূলি বেলায় তোমার অপেক্ষা করেছি সন্ধ্যা তারার সাথে। তোমার সময় হয়নি কখনো আমার জন্য এক বিকেলের সঙ্গী হতে। অথচ অবশেষে জানলাম আমি তোমার কাঙ্ক্ষিত নারী ছিলাম না বলেই তোমার সময়ের আমার অপেক্ষায় থাকিনি। তোমার ব্যস্ততার কারণ আমায় বারবার উপেক্ষা করে গেছে। তোমায় মায়ায় জড়িয়ে রাখতে পারিনি বলেই আমি অবহেলিত। পঞ্চচূড়া হতে পারিনি তোমার হৃদয়ে কখনো কাঙ্ক্ষিত প্রেয়সীর বেশে।